মালটা অনেকদিন তো কোনো সার নাগাল পাও না, আজি আলে সালে নেগবাই নাকি একটা। মীনাক্ষী, এ মীনাক্ষী!
কায় রে?
মনসুর, মনসুর।
ও, মনসুর তুই?
হ্যাঁ।
ও, ক কি?
মুই চ না একঠে।
তুই কোটে যাবো তুই আরো?
ওই জলপই, জলপই।
জলপই খাবা?
হ্যাঁ, সেই জলপই ফুলিছে থোকা থোকা। চ না, চ না, চ, চ। আচার বানাবা চাইছিস না তুই একদিন, মোক তো মেসেজ করে কইলো হোয়াটসঅ্যাপত।
কইছু তো, হ্যাঁ, মনটাও চাহাছে এমন।
চ, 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 মুই পাড়া দিম, চ না।
দিব তো?
এ, ওটা অন্য কথা আছে একটা বাড়ির, চ না।
আচ্ছা, চ।
আচ্ছা, আচ্ছা, চ, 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 চ। আয়, হ্যাঁ। এইটা বাড়ি, হ্যাঁ, বর্তমান বাড়ির সবাই আমার কাম দিছে, ফ্যাক্টরি দিছে।
ই কতলা বুঝছে রে?
এ, ওইলা যাই গেছে, ওইলা খাই না, ওইলা পোকা, তুই কি বোকা? গ্যাসত চড়ে পাড়া দিছে, ভালো টলটল গিলা।
আচ্ছা, যা, যা।
শালা, এত বড় গ্যাসটা, এই মালটাকে উঠবা নাকি উপরে? শুন না।
কি লা?
ওই, মুই তো উপরে উঠিয়া পাবো না, মোর প্যান্টটা যে মোর ঢিলা, আর উপরত আছে জলপই গিলা।
মুই না জানো, তুই মোক নিয়ে আসিছিস, তুই বলে পাড়ায় দিব, তো মুই খাবা মন আছে, তাড়াতাড়ি উঠে না, যা।
শুন না, মুই পারবা না, মোর গ্যাসত ওঠা অভ্যাস নাই রে, মুই এমনি পড়ে এসে দুইবার না, মুই তিনবার ঠ্যাং ভাঙিছে। উঠ, উঠ, তুই উঠ।
না, এলা তুই এলা কুরাম, চেংড়ি মানষির তুই মোক উঠবা কছিস।
মোক কুরাম, মুই কুরাম, যা। আচ্ছা না, মুই তোর ঠেলে দিম করি, হ্যাঁ, চ, চ, চ।
হ্যাঁ, ঠেলে দিবা না তো।
চ, চ, চ।
মুই না উঠুম গো, তুই উঠিলে
উঠ, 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 উঠ। মুই আসু না, চ।
ঠিক আছে।
উঠ, উঠ, উঠ।
কোমরটা ধরে দিব কিন্তু।
হ্যাঁ, হ্যাঁ। উঠ, উঠ, উঠ।
দে, দে। তুই কেন রে মনসুর দে? মোক চেংড়ি মানষির উঠা দিছিস দে। উঠ, উঠ, উঠ। তো কো না কোমরটা হাত দিব? কোমর দে।
যা, যা। মীনাক্ষী, মীনাক্ষী, উঠ, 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 উঠ। হ্যাঁ, যাই যা। হ্যাঁ, যাই যা, যাই যা, যাই যা, যাই যা। উঠ, উঠ, উঠ। হ্যাঁ, উঠ, উঠ, উঠ। এই তো, উঠে গেছি। তা হ্যাঁ। ওই আস্তে, হ্যাঁ, বেশি শব্দ করি না। নিকলিবে লোক।
কোনটা ঠালি যাম রে মনসুর? মুই তো দেখাবো না।
আগা, আগা, আগা। কই দিম, হ্যাঁ।
হ্যাঁ। এইটা, এইটা।
এই, ওটা কোনটা যাচ্ছিস গে? তে, ওটা না হয় গে। এই পাকাটা এটা, হ্যাঁ, এই পাকাটা এটা। হ্যাঁ, ওটা ঠেকলা, ওটা পুরা ফল আছে। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, চারা, চারা, ঠেঙ্গা চারা, তাহলে ডাল। নাগাল পাবো, ঠেঙ্গা চারা। হ্যাঁ, চারা, করে চারা, উগলে ডালি যা।
ওরে বাগে, শিলু। ওই মীনাক্ষী, শুন না, বেশি জোরে শব্দ করিস না, হ্যাঁ, লোকজন আসিবে তো, মানে, তুই একটু আস্তে করে, যদি লোকজন আসে, তুই উপরে তো ওই যেন না দেখা পায়। হ্যাঁ, মুই সামলা নিম।
বারান্দার কিসের আওয়াজ হচ্ছে তে? না জলপাই চুরি করবা আইছে? আরে মনসুর, তুই আমার জলপাই গাছের নিচত কি করছিস?
ও কাকুলি, ওই কিবা আমার ওই বাচ্চা পাড়াটা উড়া তো কুন্ডা গ্যাসতে আসিন না উড়া, এই পাখায় উড়া তানা অংশবাদ হইছে বাচ্চাটা।
ও, মুই ভাবিনু জলপাই টলপাই চুরি করবা আইছিস মনে হয়।
এ, কিসের তা জলপাই? জলপাই মোর একদম ইচ্ছা নাই রো। শুন না, জলপাই না মোর দিদি খাবা চাইছে, তোর নাম্বারটা আরো চাইছে হোয়াটসঅ্যাপটা।
ও, তোর দিদিক নাগা না, তোক নাগা তা আরো। ঠিক আছে, নাগাস নাম্বারটা।
দে না তে, এলা দে।
দাঁড়া।
আতিকো ফোন করি মুই।
মনসুর! ও, মনসুর! মনসুর!
ও শোনো না, আমরা কতদিন এরকম করে থাকবো বলো তো? আমাকে নিয়ে যাও না, আমার না তোমার কাছে থাকতে ইচ্ছা করে, নিয়ে যাও আমাকে তোমার কাছে।
মাই! কার নগত ডেলি ডেলি কথা কছিস, হ্যাঁ? দেখাছু প্রতিদিন ফিস ফিস করে কার নগত কথা কছিস রে? দেখা তো, দেখা, ফোনটা দেখা তুই।
না, মুই দিবা না।
তাড়াতাড়ি কবা তো ক, তোর বাবা কলে কিন্তু চেংড়া দেখে বিয়া দিয়ে দিবে। কার নগত? তুই দেখা, মোবাইলটা দেখা, কার নগত কথা কছিস?
হ্যাঁ মা, না, না, মুই প্রেম করু না তো কারো নগত, বান্ধবী বান্ধবী হামা করবা দিচ্ছি।
আরো মিথ্যা কথা কছিস, সত্যি করে ক তো তুই কার নগত কথা কছিস, নাহলে কিন্তু বুঝিস।
হ্যাঁ মা, মুই না একটা চেংড়ার নগত সম্পর্কত আছু, অক মুই খুব ভালোবাসু মা।
মুই তো বুঝাই পাছু তোর ঢং ঠাটলা, তুই কি ভাবিস মুই কিছু বুঝা পাও না? ঠিক আছে, তোর বাবার নগত বসিম মুই।
শুনো না, একটা কথা কবা চাহাচি, তোমারও কিছু মনে করেন নাকি?
কি কথা কও না।
কি আর কমো, ও হামারে বেটিটার কথা। ওটা একটা চেংড়ার লগত প্রেম করছে, ওকাই বলে বিয়া করবে, ওক ছাড়া বলে বাঁচিবা নাই।
হ্যাঁ? মরে যাবা কহ তাহলে, আর কি
করবে? এই, ওইলা কুলসন করে আওলা না করেন তো, ওইলা যত হয়ে গেছে, তাহলে আর কি করিবেন তা কও?
হ্যাঁ, তো আসিবা কহিস, আমার মাইকে ফোন করিয়া জামাইটা কবে যে কুমার বাড়ি থেকে যাতে লোক পাঠায়।
কি উপেনদা, তাহলে তোমার তো একখান কাম পানো নাকি?
এই তো কিসের তো আর ঘটক টটক লাগে? আমার মাইকিনারে পছন্দের চেংড়া আর ঘটক লাগে, অন্য চেংড়া যদি হলে তাহলে আলাদা ব্যাপার। তুই যা, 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 যা।
হ্যাঁ, গুরু ছাড়া কি আর কীর্তন হয় রে বা?
এ বারে, তোমাক নাগিবা নাই, তোমার যাও, যাও, যাও।
আচ্ছা, তোমার বেটি তোমা বুঝো বা।
I am তো অবাক।
মাথাত খান।
I am তো অবাক।
আইয়ো।
I am তো অবাক।
মাথাত খান।
I am তো অবাক।
আইয়ো।
I am তো অবাক।
মাথাত খান।
খুবই খুশি লাগছে, এত খুশি কিসের, হ্যাঁ? এত খুশি কিসের? হ্যাঁ? তোমাক তো তোমার বাপক আনার দরকার ছিল, তোমার একলা আইছেন লোকটা।
চেংড়াটার বোধহয় সমাজ সংস্কার কিছুই নাই।
হ্যাঁ, কাকিমা, সংসার নাই তো, সংসার করিম।
সংসার করবে, সংসার, সংসার তো করিবেন না, তোমাক তো কওয়া হইল, তোমার বাপ ঠাকুরদাক নিয়ে আইসেন। তোমার কি কচুবাড়িত জন্ম হয়েছে নাকি? তোমার কি পরিবার নাই, ফ্যামিলি নাই? হ্যাঁ? তো একলা একলা আইছে বাঙ্গি ফাটাবা। যাও তাড়াতাড়ি, তোমার সংসার কায় আছে পরিবারের সবাকে ডাকাও, নাহলে অঙ্ক হবে না।
ওইখানে তো কহছি উপেনদা, গুরু ছাড়া কি কীর্তন হয়?
হাট! আরে তোর দরকার নাই, ওর বাপর লাগে।
আরো কথা কাটি দিল। ঠিক আছে।
তো ঠিক আছে কাকা, কাকিমা, হামার তাহলে হামার বাপক নিয়ে আসিম, নাহলে আর তোমার বাড়িতে হামার বৈঠক করিবাও নাই আর আসিবাও নাই, যা দেখিনো। আমার তো কচুবাড়ি জন্ম হয়েছে না, কচুবাড়ি জন্ম হয়েছে মোর।
কায় ডাকাইছে রে বাউ? হ্যাঁ? এই মালটা তো ডাকাইছে। দেখিয়া তো একদম চামারটা না ঠিক আছে। হ্যাঁ, বেটি, দেখিয়া তোমার যে বিশাল বড় একটা হরিদাস।
আরে ফালতু, মুই তো পরে আনমু তো, নাহলে মুই আনবা চান, ওর বেটিকে তো ভালোবাসু, নাহলে তো
ভালোবাসু করলে তো হবে না, দেখিয়া তো মনে করছে চামার। দেখি কেন দিবে? কি থুইছে তো তানে? জমি জায়গা থুইছে তো তানে?
জানো না।
ওয়া দেখেছিস?
জানো না।
খালি হুদাই প্রেম করিয়া খালি বিয়া করবা চালে হবে না। ডিমান্ড ছাড়া কিন্তু মুই নড়ুয়া নয় এক পাঁচ পয়সা, বুঝি যাস। কই দে, টনটন কথা।
মালটা বলে আগত চানাচুর বেচে।
দেখে তো ওরকমই লাগে, চানাচুর বেচার না।
আলাপ করবো নাকি?
কর, কি আলাপ করবো?
কাকু!
হ্যাঁ বাবু, কি ব্যাপার, কও।
ও, তোমাদের ডাকবা কইছেন, এ বাবা, বাবা। বাবা।
আরে ভাই, তোমার উলা আরো কেন কথাবার্তা? বেটা হামার কচুবাড়ি জন্ম হইছে না কি হইছে, তোমার ওটা আরো কেন জানেন? তোমার
হইছে কাকু।
কি আলাপ সেইটা কথা কহ।
না, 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 অন্য কোনো কিছু না। ওদিন গরমের চোটে হামাক কয়া ফেলাইছি, এলা কি করবে? তোমার বেটা ওদিন একলাই আছে। তাই তোমার বেটা আমার বেটি যেহেতু উমা ভালোবাসা করছে বলে, তো এই ঘুরি রাস্তাঘাটে না ঘুরি এক কাজ করি, রেজিস্ট্রিটা করে থুই, নাহলে মানষে খারাপ কবে। হ্যাঁ, কি কহেন তোমা?
ফের কি যে আলাপ করছেন না ওলা। প্রেম করছে করুক, এলা বেটা তোমার, আমার বেটা, তোমার বেটি, এলা তোমা ভালোবাসা করেছে, আর তোমার একটু জানাজানি হয়ে গেল, হামাও যায়নি, এঠে আর রেজিস্ট্রি করার কি দরকারটা আছে?
হ্যাঁ। বাড়ির লোকলা তো জানি কেন, না বাবা?
হ্যাঁ।
রেজিস্ট্রিটা দেরি করে করিম, এলা আমরা সম্পর্ক আসিয়া হোক।
হ্যাঁ।
না, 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 হামাক রেজিস্ট্রি লাগবে। রেজিস্ট্রি করো, তারপর কি করছেন করো।
গুরু ছাড়া কি আর কীর্তন হয়? কিসের দেরি? কাগজপত্র সব হামাঠে রেডি। এই বাউ মাই, এই নাও, নাও, সাইন করো, সাইন করো, নাও, নাও, নাও।
তোক নাগিবা নাই রে ভাই রে, ভাই ঘটক দে, এই শালা রে, তুই পালা।
যা, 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 পালা, যা।
যেগুলা নাগিবা না শালা ঘটক, ঘটকটা খবর দিমু হামার নিজে আপনে, ঠিক আছে?
হ্যাঁ।
এই, কথাই বুঝে না রে। উপেনদা, কেন?
কাকু, তাহলে হামা উঠি আছি নাকি? তোমাক জানাবো, যে বাড়ি টাড়ি যায়, তারপর জানাবো। বাবা, উঠু, উঠু, কেন?
উঠিনি তাহলে।
জানাবো, কুছ না, কেন, হ্যাঁ? হামরা কচুবাড়ি জন্ম নিছি। হ্যাঁ, কচুবাড়ি জন্ম নিছি।
কি করেছিস তুই? খাওয়া দাওয়া করছিস? তা খাওয়া দাওয়া করবে না? তুই তো জানিস তুই না খেলে মোকও খাবা মনে না।
কি গে মাই? তোমা কি দিন রাতি ফোন করে জীবনটা কাটাবেন নাকি? তোর বাবা তো এতে বকিয়া বকিয়া মাথা খানি বার হচ্ছে। কি খবর? রেজিস্ট্রি করবে না নাই?
আসিবে মা, এই কয়দিনের মধ্যে আসিবে, মোক জানাইছে।
কি গে? কি খবর হইল তে? ঘটকটা সেদিনকার তো তাড়া দিল, খবর টবর পাঠাইছে না নাই?
মায়েক তো বলে কইছে আসিবে, আসিবে আসিবে করে তো মাসটাই বোধহয় পার করিবে।
অঙ্করে থাকা যাবে না, কয়া দিছু আগতে। একবার ফোন করিবা কইস। ভালো কর।
ঠিক আছে।
কি রে, তোর খবর কি কত? তুই আজিকালি করে তো মাসটা ঠেকাই দিল। না, মোক বাড়ি থেকে প্রেশার দেছে না। তুই কি করবো তাড়াতাড়ি কর।
ইসে দাদা না ইসে নাকি?
হ্যাঁ, দেখ, খাটিয়া যে শক্ত।
ওইটাই, বিয়াই।
হ্যাঁ।
এই রেজিস্ট্রি করিতে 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 এই তো হয়ে গেল। তো বিয়াটা বেশি লেট করে না কিন্তু, কয়ে দিছি।
না, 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 তোমার কি মাথা খারাপ আছে? রেজিস্ট্রি করে, রেজিস্ট্রি হয়ে গেল। বিয়া দেরি আছে, বিয়ার কথা কয়েন না, এখন বিয়া লাগাইতে আছে চোদন, তোমার জানেন না?
না, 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 বিয়ে তোমার কাজ করো, বিয়াটা যত তাড়াতাড়ি সম্ভব হয় তোমার চেষ্টা করো, ঠিক আছে?
এই মাসে তো হচ্ছে নাই, কারণ ফাল্গুন মাসে তো ঠান্ডা, ওই মাসে আমার বিয়া নিবা নাই।
না হলে মানুষজন খারাপ কথা ওইলা।
না, না, ওলা কবাই না হয়, কারণ এলা তো রেজিস্ট্রি হয়ে গেছে, এলা তো হামা হামাই মিল হয়ে গেছে, এলা আর বিয়া এলা এত তাড়াতাড়ি কিসের তে? পরে করাম ওলা বিয়া টিয়া।
না, না, আমার পরে চাপ হয়ে যায়।
না, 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 এলা হবা না এই সময়।
যত তাড়াতাড়ি পারেন করে নাও।
আমার দেখাচ্ছি, এলা তা বিয়া টিয়া চায় না।
কি দেখে, হ্যাঁ?
হ্যাঁ।
মোর তো বিয়ার কোনো আলাপে করেছে না, হ্যাঁ? সেদিন কনুকে বারবার যে বিয়াখান তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি লাগাও, তাড়াতাড়ি লাগাও।
ওইটাই তো দেখছু, চেংড়াটা খালি আল কাটেছে, আল বিয়া না করার।
না, এরকম করে থাকা যাবে না। তোমাক যে ফোন লাগা তো, ফোন লাগা, ফোন লাগা নি, যা।
চেংড়াটাক?
জামাইটাক ফোন লাগা, তুই যা।
ঠিক আছে, দাঁড়াও তোমা। ও, হ্যালো জামাই। হ্যাঁ, হামার তো কোনো আইসো তো আইসো। খাসি কাটিছি তো। তোমার বাবাকো আনেন, হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে, আসো, আসো। হ্যাঁ।
চল দি, তোর শ্বশুর বলে কেন খাসি আনছে, ওদের খাসি কিন্তু মজা ছিল বেশ।
বাড়ির খাসি আরো।
সে টেস্ট করছি। বিয়াই, বিয়াই। এ বিয়ানি, এ বাইর তাড়াতাড়ি।
আনো, আনো।
বাবু, বাবা। বস, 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 বস।
হ্যাঁ।
আনো, আনো, তাড়াতাড়ি ভাত আনো।
আনো।
হ্যাঁ, জামাই বিয়াই?
হ্যাঁ।
তোমা আসিয়া বসে পড়ছেন?
হ্যাঁ।
তোমার বিয়াই আগলা পাখে। যাও, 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 গল্প
করে আসো। মশং তো বলে আনদিছেন।
তোমার শ্বশুরের লগত গল্প করি আসো, যাও।
আরে বাবু, ভোগ লাগাইছে আমার।
পিছন পাখত আছে, যাও।
সিস্টেম ভালো লাগিল না এবারে। এ বাবা! আচ্ছা বাবারা। ওকে বাকে শিলু।
হ্যাঁ, হ্যাঁ, বসো, বসো,
বস, বস, বস।
নেও দি বিয়াই, কি গল্প করবেন তাড়াতাড়ি করো, ওটা মশং খান ঝুরা আছে, খাবা নাগে।
হ্যাঁ? তোমা কি মশং খাবা আছে নাকি? হ্যাঁ, তোমা আগত বিয়া লাগাও, তোমার বেটার বিয়া লাগাও, তারপরে কতলা মশং।
কিসের বিয়ার আলাপ করছেন তোমা, হ্যাঁ? ডিমান্ড দিবেন আমাক, ডিমান্ড দাও, 5 লাখ টাকা, 5।
আর ডিমান্ডের ব্যাপার, হ্যাঁ?
কি?
কিসের ডিমান্ড লাগবে?
কিসের ডিমান্ড? আমার একটা গাড়ি লাগবে, গাড়ি।
গাড়ি?
হ্যাঁ।
তোমার বেটা আমার বেটির সাথে ভালোবাসা করে।
তো ভালোবাসা করছে কি আমার বেটা কি কোনো পাবা না নাকি?
কোনো কিছু দিবা পাবা না।
ওলা ফালতু কথা হামাক কয়েন না, বুঝলেন?
যতটুকু দেওয়ার তোমার বিয়াখান তাড়াতাড়ি লাগাও।
হামাক ডিমান্ড লাগবে বাস।
এই তোমা বলে এই তো ইসে রেজিস্ট্রি করছি, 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 কয়া 6 মাস পরে করলেন।
তাড়াতাড়ি লাগাবে। হ্যাঁ, তো করি নাই? তো করি নাই?
বিয়াখান নিতে তোমার আরো 14 বছর লাগবে।
পয়সা লাগি গ্যাসত গুলেছে নাকি?
তোমা যদি রেডি আছেন, তাহলে আমাক পয়সা দাও, রেডি, রেডি।
আমাক পয়সা দাও, তোমার বেটি কোটে থাকবেন? কচু গাছের নিচত?
হ্যাঁ, আমাদের কচু বাড়ির জন্য আমরা পয়সা নাই।
লাগাবা না নাই, সেটা কথা কও, বাস।
লাগামো, আমার সময় লাগবে একটু।
যদি সোজা কথা না ইয়া করেন, তো আমার সেরকম ব্যবস্থা নেবো।
হ্যাঁ, করো, করো,
করো, হ্যাঁ, নিমো কে, আমার নিমো
করো।
গুরু ছাড়া কীর্তন করলে এনঙে হয়। দিলেন না শুভ কামখান, আগতে ভেলটায়।